গাছে হাত দিয়ে আমি একটা ছবি তুলেছিলাম, সেই ছবিকে ফেসবুকের Meta AI গাছে ওঠার একটা ফানি ভিডিওতে পরিণত করে দিয়েছে। হ্যাঁ, কথা বলছিলাম ফেসবুকের Meta AI নিয়ে। এই Meta AI এর সাথে আপনারা কথা বলতে পারবেন, ছবি তৈরি করতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, আরও দারুণ দারুণ কাজ করা যাবে। তাহলে ফেসবুকের এই Meta AI কিভাবে ব্যবহার করবেন বিস্তারিত A to Z জানতে পারবেন আজকের এই ভিডিওতে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ইন্টারেস্টিং ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনারা লক্ষ্য করলেই দেখবেন এই Meta AI কিন্তু হোয়াটসঅ্যাপ সহ ফেসবুক মেসেঞ্জারেও আপনারা দেখতে পারবেন, ওইখান থেকেও ব্যবহার করতে পারেন। আর ওইখানে যদি অপশন না পান বা ওইখান থেকে ব্যবহার করতে না চান তাহলে কাজ হবে যে কোনো একটা ব্রাউজারে চলে আসবেন। আমরা ব্রাউজার থেকে ব্যবহার করব, কারণ ব্রাউজারে আরও সুযোগ সুবিধা পাবো, আরও ফিচারগুলো ভালোভাবে ব্যবহার করতে পারবো। এই জন্য যে কোনো একটা ব্রাউজারে আসবেন। আমরা গুগল ক্রোমে এসেছি। এরপর কাজ হবে Meta AI লিখে সার্চ করবেন। Meta AI লিখে সার্চ করলেই প্রথমেই দেখুন তাদের ওয়েবসাইট পেয়ে যাবেন, www.meta.ai। আপনাদের কাজ হবে এই ওয়েবসাইটে চলে আসবেন। তারপর কাজ হবে আপনাদের অ্যাকাউন্ট খুলতে হবে বা লগ ইন করতে হবে। কোনো সমস্যা নেই, ফেসবুকের যেহেতু Meta AI, শুধু ফেসবুক লগ ইন করে আপনারা কিন্তু অ্যাকাউন্ট খুলতে পারবেন। এর জন্য কাজ হবে যে লগ ইন লেখা আছে, লগ ইনের এখানে ক্লিক করে ফেসবুক যদি আগে থেকে লগ ইন করা থাকে তাহলে ভালো ব্যাপার, লগ ইন বা কন্টিনিউ করবেন। আর লগ ইন করা না থাকলে ফেসবুকটা লগ ইন করে নেবেন। এরপর কাজ হবে শুধু এখানে লগ ইন বা কন্টিনিউ করবেন। এমনকি প্রথম অবস্থায় আপনাদের ইউজার নেম বা নাম দেখাতে পারে, ওইটা একটু কনফার্ম বা কন্টিনিউ করে দিবেন, ওইটা আপনারা পারবেন। তাহলে ডান, আপনাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেল। এরপর আপনারা কথা বলতে পারবেন, ছবি তৈরি করতে পারবেন, দারুণ দারুণ ভিডিও তৈরি করতে পারবেন, সব আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখুন, আমরা ডেস্কটপ সাইটটা বন্ধ করবো, আরও বড়োভাবে আপনারা যেন দেখতে পারেন। তো বন্ধ করে আমরা এখান থেকে একটু ব্যাক করব, তারপর রিলোড নেওয়ার সময়টুকু অবশ্যই একটু অপেক্ষা করব। প্রথমে দেখাবো চ্যাট করবেন কিভাবে বা কথা বলবেন কিভাবে। যে এখানে দেখুন লেখার অপশনই আছে চ্যাট জিপিটি বা ডিপসিকের মতো, এই যে আস্ক এনিথিং, এখানে আপনারা লিখতে পারেন, তার সাথে কথা বলতে পারেন। যেমন মনে করেন আমরা কথার কথা এখানে লিখে দিলাম Meta AI কি, জাস্ট এই প্রশ্নটা করলাম। এরকমভাবে আপনারা কিন্তু কথা বলতে পারবেন, যেটা লিখবেন সে কিন্তু সেই অনুযায়ী উত্তর বা অ্যান্সারটা দিবে। এই যে দেখুন সে কিন্তু একটা রিপ্লাই করেছে। এভাবে আপনারা এখানে চ্যাট বা কথা বলতে পারবেন। এবার আসা যাক ছবি ভিডিও কীভাবে তৈরি করবেন। ছবি ভিডিও তৈরি করার জন্য এই যে বাম দিকে দেখুন একটা লগো আইকন আছে, এখানে ক্লিক করে এই যে ক্রিয়েট অপশন আছে, এখানে আপনারা ক্লিক করতে পারেন। আর তাছাড়া এই পেজে থাকা অবস্থায় এই যে এখানে দেখুন প্লাস একটা আইকন আছে, এই প্লাস আইকনে ক্লিক করে যেখানে ক্রিয়েট লেখা আছে এই ক্রিয়েটের এখানে একটা ক্লিক করবেন। আমরা ক্রিয়েটের এখানে ক্লিক করলেই অনেকগুলো অপশন চলে এসেছে। এখন আপনারা যদি ছবি তৈরি করতে চান, প্রথম কাজ হবে সাইজ সিলেক্ট করবেন, মানে কেমন সাইজের ছবি ভিডিও আপনারা তৈরি করতে চাচ্ছেন। এই যে এখানে দেখুন সাইজ, মানে সাইজ আছে পোর্ট্রেট মোড নাকি হচ্ছে ল্যান্ডস্কেপ মোড, লম্বা লম্বি নাকি হচ্ছে এই যে ইউটিউব সাইজের মতো আপনারা করবেন, সেটা কিন্তু আপনারা এখান থেকে সাইজ সিলেক্ট করতে পারবেন। এরপর কাজ হবে যে গ্যালারির একটা লগো আইকন আছে, এখানে ক্লিক করে আপনারা এখন ছবি তৈরি করবেন নাকি ভিডিও, সেটা কিন্তু এখানে অপশন আছে, ইমেজ এমনকি ভিডিও।
আপনারা সেটা সিলেক্ট করবেন। মনে করেন আমরা ইমেজই রাখলাম, এখন আমরা ছবি তৈরি করব। তারপর আমরা এখানে লিখে দিতে পারি আমাদের মন মতো, যেমন ছবি আমরা এখানে তৈরি করতে পারছি, মানে আমরা চাচ্ছি আর কি। মনে করেন আমরা এখান থেকে লিখে দিলাম কুকুর বিড়াল একসাথে শুয়ে আছে, এরকম একটা রিয়েলিস্টিক ছবি তৈরি করে দাও। এরকম আপনার মনে, আপনার কল্পনায়, ভাবনায় যেমন ছবি আপনি তৈরি করতে চাচ্ছেন সেটা শুধু লিখে দেবেন, তাহলে দেখবেন চার রকমের এখানে কিন্তু দেখুন ছবি কিন্তু লোডিং নিচ্ছে। এই লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করতে হবে, আমরা জাস্ট একটু অপেক্ষা করব। ও মাই গড, প্রিয় দর্শক ভালো করে লক্ষ্য করুন, এইখানে আমাদের কিন্তু কুকুর বিড়াল একসাথে শুয়ে আছে, এরকম বেশ কয়েকটা ছবি তৈরি করে দিয়েছে। এখন যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারেন, এমনকি এই ছবিকে এখন অ্যানিমেট করতে পারেন, ভিডিওতে পরিণত করতে পারেন। সেটা কিভাবে? এই যে দেখুন এখানে অ্যানিমেট লেখাই আছে, যেই ছবিটা অ্যানিমেট করতে চাচ্ছেন সেই ছবির ওপর ক্লিক করবেন, তারপর অ্যানিমেটারটা ক্লিক করার পরে এই যে এখানে কিন্তু লোডিং নিচ্ছে। এই লোডিংয়ের সময়টুকু অবশ্যই অপেক্ষা করতে হবে, আমরা এখান থেকে একটু অপেক্ষা করব, তারপরে দেখবেন আমাদের ভিডিওতে পরিণত হয়ে যাবে। এই যে বুম, আমাদের ভিডিও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এই যে ওপরে দেখুন ভিডিও লগো আইকন আছে, এখানে একটা ক্লিক করে আমরা কিন্তু ভিডিওটা এখন দেখতে পারি। এই যে ভিডিওতে ক্লিক করার পরে ভিডিওটা দেখুন প্লে হচ্ছে। ও মাই গড, কতটা রিয়েলিস্টিক একটা ভিডিও আমরা নিজেরাই তৈরি করেছি। এমনকি দেখবেন অল্প সেকেন্ডের ভিডিও কিন্তু তৈরি করে দিয়েছে, মাত্র 5 সেকেন্ড মতো। আপনারা যদি চান আরও বড় ভিডিও তৈরি করবেন সেটারও সুযোগ আছে। এই যে এখানে দেখুন এক্সটেন্ড, এখানে অ্যানিমেশন নামের একটা অপশন আছে, এই যে এই অপশনটা, এই লগো আইকনে একটা ক্লিক করবেন। এখানকার লগো আইকনে ক্লিক করে এই যে এক্সটেন্ড অপশন আছে, আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আবারও জেনারেটিং হচ্ছে, লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করবেন, তারপরে দেখবেন আপনাদের কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যাবে। এই যে এখানে ভিডিও লগো আইকন আমরা একটা ক্লিক করে দেখতে পারি ভিডিওটা একটু বড় হলো কিনা। এই যে মনে হচ্ছে আমাদের এটা হয়েছে, বা লোডিংয়ের সময়টুকু একটু অপেক্ষা করতে হবে। এই যে লোডিং নিচ্ছে, আমরা একটু অপেক্ষা করব। এই যে আমাদের ভিডিওটা বড় হয়ে গিয়েছে, ভালো করে লক্ষ্য করুন। আমরা যদি এখান থেকে প্লে করি তাহলে কিন্তু আমাদের ভিডিওটা বড় হয়ে গিয়েছে, 5 সেকেন্ড থেকে 9 সেকেন্ড। যদি আরও বড় করতে চান সেটারও সুযোগ আছে। আবার ওই সেম প্রসেসে এক্সটেন্ড অ্যানিমেশন এখানে একটা ক্লিক করবেন, আবারও এক্সটেন্ডে ক্লিক করবেন, তাহলে আবারও 100% লোডিং নিয়ে ভিডিও আরও বড় হয়ে যাবে। এইভাবে আপনারা কিন্তু ভিডিও বড় করতে পারবেন। আমি জাস্ট একটা এক্সাম্পল দেখাচ্ছি। এরকমভাবে যে কোনো ছবি তৈরি করে সেই ছবিকে আপনারা ভিডিওতেও পরিণত করতে পারবেন। তাহলে এইটা গেল আমাদের ছবি তৈরি করা, এমনকি ছবি থেকে ভিডিওতে তৈরি করা। এবার আসা যাক আমাদের নিজেদের ছবি দিয়ে আমরা ভিডিওতে কিভাবে পরিণত করব, সেটারও সুযোগ আছে। এর জন্য কাজ হবে যে এখানে দেখুন ছবির যে লগো আইকন আছে এখানে একটা ক্লিক করে আমরা সরাসরি ভিডিও সিলেক্ট করে দিব। এখন আমরা শুধু ভিডিও তৈরি করব। এখন আমরা বলতে পারি বা ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারি। তো ছবি দেওয়ার জন্য এই যে আপলোড ইমেজের অপশন পেয়ে যাচ্ছি, আমরা আপলোড ইমেজ এখানে একটা ক্লিক করব। তারপর 3 ডটে ক্লিক করে ব্রাউজারে ক্লিক করে আমরা সরাসরি আমাদের ফাইল বা গ্যালারিতে এসে আমরা আমাদের কাঙ্ক্ষিত ছবিটা সিলেক্ট করব। এই যে গাছে হাত দিয়ে একটা ছবি আমি তুলেছি, ওই ছবিটাকে এখন আমি ভিডিওতে পরিণত করব। আপনারা চাইলে আপনাদের মন মতো ছবি দিয়ে ইচ্ছা মতো যেটা আপনাদের মন চাচ্ছে সেরকম একটা গ্রহণযোগ্য একটা ভিডিও তৈরি করতে পারেন। তারপর কাজ হবে ডেসক্রাইবের এখানে লিখতে হবে, বাংলাতে লিখে দিতে পারেন। আমি যেমন এখানে লিখে দিলাম আমার চেহারার সাথে হুবহু মিল রেখে এই ছবি থেকে আমি গাছে উঠে যাচ্ছি, এইরকম একটা রিয়েলিস্টিক ভিডিও তৈরি করে দাও। তারপর জাস্ট এটা আমরা পাঠিয়ে দিব, তারপর আমরা একটু অপেক্ষা করব।
ও মাই গড, আমাদের ভিডিও তৈরি হয়ে গিয়েছে। এবার প্লে করে দেখাতে চাই। প্লে করার লগো আইকনে একটা ক্লিক করুন, তাহলে দেখবেন এই যে দেখুন কতটা রিয়েলিস্টিক আমরা গাছে উঠে যাচ্ছি, এরকম একটা ভিডিও তৈরি করে দিয়েছে। আমি জাস্ট মজা করে ফানি পারপাসে কিন্তু এই ভিডিওটা তৈরি করে দেখালাম। আপনারা আপনাদের প্রয়োজনীয় ভিডিও তৈরি করতে পারেন। আরও একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখাতে চাই। চলুন আমরা আমাদের নতুন একটা ছবি সিলেক্ট করব। এজন্য চলুন আমরা নতুন একটা ছবি এখান থেকে বেছে নিব। তারপর আমরা এখন হেলিকপ্টারে উঠবো, সেটারও সুযোগ আছে। আমরা যেমন গ্রোক এআই বা অন্যান্য এআই দিয়ে আমরা তৈরি করতাম। চলুন এখানে আমরা একটা ছবি তৈরি করেছি, আমেরিকার ব্যাকগ্রাউন্ড দিয়ে আগে তৈরি করে নিয়েছি। আপনারা এখান থেকে তেমন ছবিও তৈরি করতে পারেন, আপনাদের ছবি দিয়ে বলতে পারেন আমার এই ছবিকে আমেরিকাতে নিয়ে যাও বা অন্য জায়গায় নিয়ে যাও বা ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দাও, সেটাও কিন্তু এখানে সম্ভব। আমরা অলরেডি করেছি। আমরা এখন কি করব, চলুন আমরা এখন লিখে দিচ্ছি এই ছবি থেকে আমি হেলিকপ্টারে উঠতেছি, এইরকম একটা রিয়েলিস্টিক ভিডিও তৈরি করে দাও। এটা আমরা পাঠিয়ে দিলাম। তারপর দেখব কেমন ভিডিও আমাদের তৈরি করে দেয়। এই যে আমাদের ভিডিও তৈরি হয়ে গিয়েছে। অবশ্যই লোডিংয়ের সময়টুকু অপেক্ষা করবেন, তারপর ভিডিও তৈরি হয়ে যাবে। ভিডিওর উপর ক্লিক করবেন, ছবির উপর ক্লিক করলে এই যে ভিডিওটা চালু হয়ে গেছে। এই যে দেখুন আমাদের হেলিকপ্টার আসছে, আমরা কিন্তু এখন হেলিকপ্টারে লাফ দিব। এই যে হেলিকপ্টারে আমরা উঠতেছি, মানে একটা ফানি ভিডিও টাইপের ভিডিও হয়ে গিয়েছে। এবার আসা থাকে এই ছবি ভিডিওগুলো আপনারা ডাউনলোড করবেন কিভাবে। ডাউনলোড করার জন্য এই যে ডাউনলোডের লগো আইকন আছে, এগুলোর ওপর ক্লিক করার পরে ডাউনলোডের লগো আইকন পেয়ে যাবেন। এই লগো আইকনে একটা ক্লিক করবেন, তারপর ডাউনলোডে একটা ক্লিক করলেই আপনাদের এই ভিডিওটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। কিন্তু এখানে একটা কাহিনী আছে, এইটা আপনাদের ফাইল আকারে ডাউনলোড হতে পারে। এই যে আমরা যদি ফাইল ম্যানেজারে চলে আসি, আপনাদেরকে দেখাতে চাই, এই যে আমাদের সরাসরি ভিডিও আকারে ডাউনলোড হয়েছে। কিন্তু আপনাদের সেই ভিডিওটা বা ছবিটা আপনারা যদি ওপেন করতে না পারেন, তাহলে আপনাদের একটা কাজ করতে হবে। কি কাজ করতে হবে, সেই ফাইলটা আপনারা চেপে ধরে রাখবেন, সেটারও সমাধান দিয়ে দিচ্ছি। সেই ফাইলটা বা ছবিটা আপনারা চেপে ধরে রাখবেন, ডাউনলোড করার পরে যদি দেখতে না পারেন, চেপে ধরে রাখার পরে আপনাদের রিনেম করতে হবে। এই যে মোর লেখা আছে, মোরের এখানে একটা ক্লিক করবেন। এরপর আপনাদের কাজ হবে এই যে রিনেমের এখানে একটা ক্লিক করবেন। এই রিনেমের এখানে ক্লিক করার পরে যেটাই লেখা থাকবে থাক, আপনাদের কাজ হবে প্রথমে চলে আসবেন, একটা ডট দিবেন। ডট দিয়ে আপনাদের কাজ হবে ডটের আগে এই যে কিছু সংখ্যা বা কিছু আপনারা লিখে দিবেন, লিখে দিয়ে রিনেম করবেন, তাহলেই ডান। দেখবেন সেই ফাইলটা আপনারা ওপেন করতে পারছেন বা দেখতে পারবেন। অনেক সময় কিন্তু এরকম প্রবলেম হতে পারে, সো সেই সমাধানও আপনাদেরকে দিয়ে দিলাম। তো এইভাবে প্রিয় দর্শক, আপনাদের বিভিন্ন প্রয়োজনে আপনারা এই Meta AI এর সাথে কথা বলতে পারেন বা ছবি তৈরি করতে পারেন বা ভিডিও তৈরি করতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকের কাজে আসবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।